আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে এসেছি। তারা কিছু কবিতা বলবে, আপনারা শুনবেন আর কেমন হয়েছে সেইগুলো কমেন্টে জানাবেন। তোমার নাম কি?
আফিয়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু।
তুমি একটা ছড়া বলো তো।
হাঁটি মাটিম ডিম তারা তারা মাঠে ডিম তারা খাড়া দুটো শিং তারা।
Very good. তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম সুরা আক্তার মহিমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু।
তুমি একটা ছড়া বলবে? বলো।
ঝড় এলো এলো ঝড়, আম পাড় আম পাড়, পাকা আম কাঁচা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
তোমার নাম কি?
আলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি শিশুতে।
শিশুতে পড়ো?
না, কোনোটাই পড়ি।
বলো, তুমি একটা ছড়া বলো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
বাহ, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি শিশুতে।
শিশুতে। তোমার নাম কি? নূর। বলো, তুমি একটা ছড়া বলো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো ডিম, তারা হাট্টি মাটিম।
বাহ, ভেরি গুড, অনেক সুন্দর। তোমার নাম কি?
বুবলি।
বুবলি। তুমি কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
শিশুতে। বলো, তুমি ছড়া বলো একটা।
বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা বসে আসবে কালকে চলবে শনিবার।
বাহ, ভেরি গুড। আসলেই তোমরা অনেক ছোট, তোমরা এত সুন্দর করে ছড়া বলেছো, আমি ভাবতেও পারিনি যে তোমরা এত সুন্দর ছড়া বলবা। তবে তোমাদের জন্য অনেক গিফট আছে, তোমাদের জন্য খাবার জিনিস আছে। তোমাদের মধ্যে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেব, আর তোমাদেরকে কিছু খাবার জিনিস দেবো আমি। তোমরা তো খুশি? অবশ্যই তোমাদের জন্য খাবার জিনিস আছে, তোমরা টেনশন করো না। ছোট বাচ্চাদের জন্য অনেক পুরস্কার আছে, এই যে এইগুলোই খাওয়ার জিনিস। এটা বুবলি তোমার জন্য, এটা তোমার জন্য, আলোর। এটা তুমি ধরো। তোমরা কি পুরস্কার পেয়ে খুশি হয়েছো? তোমাদের কেমন লাগছে?
ভালো ভালো।
ওকে ভিউয়ার্স, তো এরা ছোট ছোট বাচ্চা, তো এজন্য তাদের ছড়াই ধরেছিলাম। তো এরা খুব একটা বেশি ভালো পারে না, তাও যা পারেছে অনেক ভালো পেরেছে। তো আপনারা দোয়া করবেন এরা যেন আরও ভালো ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।